নমস্কার, আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। প্রথম ভিডিওতে ওই মেদিনীপুরের যে কাজটা নিয়ে কথা হয়েছিল, তো এটা দেখতে পাচ্ছেন, এটা রিকন করা হয়েছে কোয়ালিটি। এটা হচ্ছে আমাদের কোয়ালিটি। কোয়ালিটিটা একবার দেখে নিন, কোয়ালিটিটা একবার চেক করে নিন। গোড়ার আঠা দেখুন, সিল আঠা, কাজটা দেখে নিন একবার, বুঝতেই পারছেন আমাদের কাজ। তো আপনারাও যদি এরকম রিকন করাতে চান যোগাযোগ করুন জগৎ মাতা ইলেকট্রনিক্স Jhargram. পর্দার কোয়ালিটি দেখে নিন একবার, এই যে রিকন করা হয়েছে। আরেকটা দেখিয়ে দিই আপনাদের, এই যে বেশি কিছু বলবো না, কোয়ালিটি তো আপনারা নিজেরাই চোখে দেখতে পাচ্ছেন। যদি এরকম কাজ করাতে চান তো আমার সাথে যোগাযোগ করুন, জগৎ মাতা ইলেকট্রনিক্স Jhargram, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং কি আপনার গোপি টোপি এদিক দিয়ে আপনার বাঁকুড়া অনেক কাস্টমার আসে আমার, পুরুলিয়া থেকেও আসে আপ টু, ঠিক আছে। তো আপনারা কেউ যদি ভিডিও দেখে আসতে চান আসতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমার নাম্বার দেওয়া থাকবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।